15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
মাত্র ১৫ মিনিটে ধুয়ে মুছে সাফ, মোদীর কাছে সীমান্ত খোলার আর্জি বিজেপি নেতার। বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার নির্যাতনের ঘটনায় ভারতীয়দের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। একদিকে বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের উপর সহিংসতার প্রতিবাদে ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে। সীমান্ত খুলে দিন, ১৫ মিনিটের মধ্যে বাংলাদেশকে মাটিতে মিশিয়ে দেব, বিজেপি বিধায়ক টিয়া রাজ্যের হুঁশিয়ারি। বাংলাদেশে দিকে দিকে চলছে হিন্দুদের উপর অত্যাচার, ঘরবাড়ি থেকে শুরু করে মন্দিরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে সবকিছু। কলকাতা দখলের হুঙ্কারে পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছে বিএনপির শীর্ষ নেতারা। এসবের মাঝেই বিজেপি বিধায়ক টি রাজা বলেছেন যে প্রতিবেশী দেশে যেভাবে হিন্দুদের নিধন চলছে, তাদের দোকান লুট করা হচ্ছে, তারা সাহায্যের জন্য আবেদন করছে। আমি বলতে চাই যে বজরং দল বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য লড়তে প্রস্তুত।
आज का हिंदू छत्रपति शिवाजी का मामला है, अफजल खान का सीना चीर कर हम भगवा लहरा सकते हैं। और आज।
বাংলাদেশি হিন্দুদের উপর লাগাতার নির্যাতনের ঘটনায় ভারতীয়দের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। একদিকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর সহিংসতার প্রতিবাদে ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে। এর মাঝে গোয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বড় দাবি করলেন ভারতীয় জনতা পার্টির বিধায়ক টি রাজা। বিজেপি নেতা এবং তেলেঙ্গানার বিধায়ক টি রাজা তার ভাষণে বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচারের ঘটনার কথা উল্লেখ করে বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তারা সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন। আমি বলতে চাই যে বজরং দল বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য লড়তে প্রস্তুত। টি রাজা বলেন, মোদিজি ১৫ মিনিটের জন্য সীমান্ত খুলে দিন, আমরা বাংলাদেশকে ধুয়ে মুছে সাফ করে দিব। তিনি মঞ্চেই বাংলাদেশের পতাকা ছিঁড়ে বললেন, ভারতের বিরুদ্ধে যারাই সুর চড়াবে তারা চরম পরিণতি ভোগ করবে। তিনি তরবারি বের করে বলেন, এই তলোয়ার প্রত্যেক হিন্দুর ঘরে থাকা উচিত।